আজকে কিন্তু বুধবার, আর এখন বাজে সকাল মনে হয় 11টার মতো বাজে। তো অনেক সকালে উঠে পড়েছি, আমাদের চা বিস্কুট সব খাওয়াও হয়ে গিয়েছে, আর দিদি এসে সব কাজ করে চলেও গিয়েছে। মা একটু গেছিলো ব্যাংকে টাকা তুলতে, তাই আসার সময় ডিম নিয়ে এসেছে। আজকে অনেক দিন পরে ডিমের তরকারি রান্না হবে, আর মা বলেছে আজকে কিন্তু ডিমের তরকারিটা আমাকেই করতে, কারণ আমার হাতের ডিমের তরকারি আমার মা খুব ভালোবাসে। মানে কম তেল দিয়ে যেটা বানাই আর কি, সেটা মা খুব ভালোবাসে। বেশি তেল দিয়ে আগে যখন বানাতাম সেটাও খুব ভালোবাসতো, কিন্তু আগেও যখন কম তেল দিয়ে বানাতাম সেটাও মা খুব ভালোবাসতো এবং আমারও খুব ভালো লাগতো। তো সেই জন্যে আজকে সেই রকমভাবে ডিমের তরকারি করবো, একদম তেল ছাড়া। আর এখন তো আমাদের এমনিও সব রান্নাই তেল ছাড়াই হয়ে থাকে। তো যাই হোক, আমি এখন আলুগুলো কেটে নিচ্ছি। মা বাড়িতে আলু টালু সব শেষ হয়ে গেছিলো তো, তাই ব্যাংকে গেছিলো, তাই টুকটাক একটু বাজার করে নিয়ে এসছে। আর আমাদের মাসকাবারি সব মালগুলো শেষ হয়ে গেছে, এখনও আনা হচ্ছে না। তো যাই হোক, একটু প্রবলেমের মধ্যে রয়েছি, আশা করি সব কিছু কেটে যাবে একটা সময়, কোনো প্রবলেম হবে না। যত কিছু প্রবলেম মনে করবে তো প্রবলেম, প্রবলেম না মনে করলে <laughs> কোনো ব্যাপার না। তো যাই হোক, ভিডিওতে সেসব কোনো কথা বলতেও চাই না, তোমরা শুধু দেখতে থাকো। আমি এখন কি করছি বলো তো, আলুটা কাটছি। তো আলুটা কেটে ওইদিকে জলে ভিজিয়ে দিয়ে আসলাম, আর ততক্ষণে আমি যে ডিমটা সিদ্ধ করতে বসিয়েছিলাম সেই ডিমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তাই ডিম সিদ্ধটা নিয়ে বসে পড়লাম। আর মা ওইদিকে সবজি কাটছে, রান্না করব। মাকে একটু ফোন করে বলে দিয়েছিলাম যে মা ঝিঙে নিয়ে এসো। তো মা বলছে আমি আর বাজারের ওই দিকটাই যাবো না, বিট্টু আসুক, বিট্টু যাবে কোনো। তাই বিট্টু গিয়ে ঝিঙেটা নিয়ে এসেছে, আর আমি এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে বলেছি ক্যামেরা ধরতে, বাচ্চা মানুষ তো, তাই মানে ফোনটা নাড়িয়ে ফেলেছে। তো যাই হোক, ও বলছে আমি ছাড়াতাম ডিমটা, তুই কেন ছাড়াচ্ছিস? আমি বললাম তাহলে তুই আমাকে বলতেই পারতিস, তাহলে আমি আর ছাড়াতাম না, তুই ছাড়াতিস, তাহলে আমি অন্য কাজ করতাম। তো যাই হোক, ও বলছে তাহলে আমার জন্য একটা রেখে দিবি, আমি কিন্তু ছাড়াবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা রেখে দিচ্ছি, একটা তুই ছাড়াস, ঠিক আছে?
নে একটা তুই ছাড়া, নে একটা তুই ছাড়া, একটা রেখে দিস তোর জন্য। এই দেখ, এইগুলো সব ছাড়ানো হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে ছাড়ানো হয়ে গেছে। দেখিস এ যেন না থাকে।
তো যাই হোক, ও একটা ছাড়িয়ে দিয়েছে, আর যেটা ছাড়িয়ে দিয়েছে সেটাই নষ্ট হয়ে গেছে। ওই দেখো ডিমগুলো সব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা কেটেছি ঝিঙে পোস্ত করবো, তার জন্য আলু। আর এইটা হচ্ছে পলতা লতি, এটাও কি বলতো পটলের গাছ, এটা খেতে খুব ভালোবাসি, তেতো হয় কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই হচ্ছে পোস্ত, এটা বেটে রাখলাম, মানে বেটে রেখেছি বলছি, ভিজিয়ে রেখেছি, বাটবো, পোস্ত তো দিতেই হবে। আর এইদিকে মা এখন সবজি কুটছিল বললাম না, এই যে ঝিঙে কোটা হয়ে গিয়েছে, পেঁয়াজ লঙ্কা সব কিছু। আমাদের তো এখন কাঁচা লঙ্কা। পলতা লতির জন্য আলু কাটা হয়নি।
পলতা লতি রান্না হবে?
হ্যাঁ,
তাহলে তো তিন পদে হয়ে যাচ্ছে।
তিন পদে হয়ে যাচ্ছে, তো ভাত খাবো কোন পদে? আমি তো এক পদেই
ওই জন্য তো রান্না করছি না আমি আজকে।
আমি তো ধুয়েছি, নষ্ট হবে না?
কিচ্ছু হবে না ফ্রিজে রাখলে, ওই হ্যাঁ, যত পদ রান্না হবে তত ভাত খাওয়া হয়ে যাবে।
তাহলে ফ্রিজে ঢুকে দাও, কালকে করবো।
কিন্তু
তো যাই হোক, মা তো শুনতেই পেলে, বললো যে পলতালতি আজকে আর করতে হবে না, কারণ অনেকটা তরকারি হয়ে যাচ্ছে, ভাত তো খাই এক কাপ মতো। তো যাই হোক, এদিকে আমি ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটা ডিমের কুসুমটা একদম ভেঙে মানে চুরমার হয়ে গেছে। আর আজকে দেখো রান্নাতে কোনো তেলই দিইনি, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো, ওই যে ডিম যা ভেজেছিলাম সেই তেলেই আর কি, মানে সে তার থেকেও তুলে রেখেছিলাম। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকে একটু ভাবছি কি জানো তো, মানে শুকনো লঙ্কার তরকারি করব, মানে শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। তো অনেক দিন দেওয়া হয় না, তরকারিটা সাদা সাদা হয়, আজকে দিয়ে একটু লাল লাল হবে, তাও অল্প দেবো, আবার কাঁচা লঙ্কাও দেবো। ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, কষে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ওটা সিদ্ধ হতে থাক আলুটা, এখনও ডিমটা দিইনি, ডিমটা পরে দেবো। আর এইদিকে আমি চলে আসলাম পোস্তটা বাটতে। পোস্ততে বাটার আগে শিল তো ব্যবহারই করা হয় না, তো তার জন্য একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার আমি ব্যবহার করব। কারণ এখন মিক্সার হয়ে গিয়েছে, তারপর হামালদিস্তা সব কিছু মিলিয়ে মিশিয়ে আবার সব কিছুর এখন গুঁড়ো পাওয়া যায়, পেস্ট পাওয়া যায়, শিলনোড়ার ব্যবহার উঠেই গেছে। তো যাই হোক, অনেকদিন পরে শিলনোড়াটা বার করলাম। এটা আমাদের ছোট্ট মতো একটা শিলনোড়া, আমার মায়ের মা মানে আমার দিদা এই শিলটা আমার মাকে দিয়েছিল, তো খুব আমাদের স্মৃতি একটা এই শিলটা, খুবই সুন্দর। তো যাই হোক, এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। অনেকটা জল দিয়ে ফেলেছিলাম পোস্ততে, জানো তো, মানে দেখছি কি একদম জল জল হয়ে গেছে। তো আমি বাটনা করছি আর মার সাথে গল্প করছি, মা ওইদিকে বসে আছে। তো আজকে আমার কথা বলার মধ্যে তোমরা একটা জোশ পাচ্ছ, তাই না? মানে আজ কয়েকদিন ভিডিও করছি কেমন ঝিমানো ঝিমানো, তার মধ্যে মাঝে একদিন দুদিন আবার ভিডিও দিইনি, আবার আজকে একদম আমার মধ্যে ফুল এনার্জি চলে এসেছে। তার একটা কারণ আছে অবশ্য, তো যাই হোক সেই কারণটা আমি বলতে পারবো না, কিন্তু আমি খুব খুশি এইটুকু বলবো। যাই হোক, যার জন্য আমার সেই এনার্জিটা আবার চলে এসেছে। আমি আবার এনার্জি সহকারে তোমাদের কাছে ব্লগ পোস্ট করব। আর তোমাদের পরে বলছি, কালকে ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপারে একটা ডিসিশান নেওয়া হয়েছে, সেটা তোমাদের পরে বলছি, হ্যাঁ। আর এই দেখো, এইটা হচ্ছে সেই ঝিঙে পোস্ত করছি আজকে। জানো ঝিঙে পোস্ততে হলুদ দেবো না, অনেক দিন পরেই করছি রান্নাটা, তো ইউটিউব দেখলাম হলুদ না দিয়েও করছে, তাই হলুদ দেবো না আজকে ঝিঙে পোস্ততে। পাঁচফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটা দিইনি। আর তারপরে ঝিঙে আর আলুটা দিয়ে দিয়েছি। এটা এখন কষবো, এটার থেকেই অনেক জল বেরোচ্ছে এখন।
এখনও পর্যন্ত আজকে সকাল থেকে ক্যামেরার সামনে আসেনি, এই প্রথম আসলাম। আসলে চুল টুল আঁচড়ায়নি তো ঠিক মতো, সেই জন্য তো গরম লাগছে প্রচণ্ড, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ঝিঙে পোস্তটা হচ্ছে, হয়ে গেলেই নামাবো। আর ডিমের ঝোল হয়ে গেছে, ভাত তো সকালেই হয়ে গেছিলো তুনতুলিদের জন্য। তো এখন এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। এই দেখো সব এলোমেলো, কারেন্টটা নেই, কি যে বিরক্তি লাগছে কি বলবো। তো কারেন্টটা আসুক, স্নান করতে যাব, জল তোলা আছে তো, হ্যাঁ। তো চলো স্নান টান করতে যাবো। এবার সব এলোমেলো হয়ে রয়েছে বারান্দাটা, রান্নাঘর বুঝতে পারছো, রান্না হয়ে গেলে সব জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে। তো এবার গুছিয়ে স্নান টান করে আসবো। সব এলোমেলো জিনিসপত্র রান্নাঘরে।
তো বন্ধুরা দুপুরে রান্নাবান্না শেয়ার করি চলো। এখনও স্নান করিনি, রান্নাঘরটা সবে পরিষ্কার করা হয়েছে। ভাবলাম কি তোমাদের সঙ্গে দুপুরের রান্নাটা শেয়ার করে দিই। কারেন্টটা নেই জানো তো, সকাল থেকে কারেন্টটা বারবার করে যাচ্ছে আর আসছে। তো এই হচ্ছে রান্নাবান্না, ওইদিকে রয়েছে গরম গরম ভাত। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু কারেন্টটা চলে এসছে, দেখেছো? তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে হচ্ছে সেই ঝিঙে পোস্তটা, কি দারুণ হয়েছিল খেতে জানো তো। দুপুরবেলা আমরা খেয়েছিলাম, পরে তো আমি ভয়েস ওভার দিচ্ছি রাতে, সেই জন্য বলতে পারছি দারুণ হয়েছিল খেতে। আর ওইদিকে রয়েছে সেই ডিমের ঝোলটা, একটু লাল লাল হয়েছে কেন বলো তো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি তো সেই জন্য। তাছাড়া কিন্তু একদমই হালকা পাতলা হয়েছিল ডিমের ঝোলটা। আর আজকে একটু দেবো ঝিঙে পোস্তটা, দাঁড়াও ওকে জিজ্ঞাসা করি।
এই নিবি নাকি ঝিঙের তরকারি একটু? হ্যাঁ,
না না, ও খায় না ঝিঙে।
এটা আলু পোস্ত ঝিঙে খাবে, নিবি?
ও মাছ,
আর ওদের বাড়ি তো ডিম হয়েছে,
ডিম মাছ সব হয়েছে।
মাছ ডিম সব হয়েছে ওদের বাড়ি। ওদেরও ডিম আমাদেরও ডিম, তবে ওদের মাছও হয়েছে আজকে, আমাদের মাছ হয়নি। পোস্ত নিয়ে যাস কেন একটু? হ্যাঁ, তো বন্ধুরা স্নান টান করতে যাব, করে আসিনি বলা ভুল, স্নান করতে যাব। রান্না বান্না সব হয়ে গেছে। এই তোমার চান হয়ে গেছে?
হুম হুম, চান করে আসলাম এক্ষুনি, এক্ষুনি চান করে আসলাম।
হ্যাঁ, কি ব্যাপার তোর,
কেন চান করতে যাচ্ছে?
কি খাতে তোর?
খুলে যাচ্ছে নাইটি,
চলো চান করে আসি। কি বলছো?
রোগা হয়ে গেছে আগের থেকে, তেল মশলা খেয়ে। হ্যাঁ, আমি নিজেই বুঝতে পারছি তো।
চলো, বিশাল কষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না, চান করে আসি, তারপরে তোমাদের ফ্রেশ হয়ে কথা বলবো। তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, এবার ভাত খাবো, খিদে পেয়েছে ভীষণ।
আরে দেখো চ্যাংড়ার অবস্থা দেখো, চ্যাংড়া, আমাদের চ্যাংড়া শুধু সাইকেল চালায় জানো।
2:10। আর ওই একটা খেয়ে,
ও আমার ডার্লিং, ধোয়ার মারে নাকি?
আর ওই একটা কি ও আমার ডার্লিং, কি বলছিস?
আরে দেখো তোমরা একটু বকবা, হ্যাঁ, ভাত খায় সবজি খায় না, শুধু তেল নুন ঝুরো ঝুরো ভাত, তেল নুন ঝুরো ঝুরো ভাত।
ও জীবনে কোনোদিন সবজি খায় না, ও একটা সবজিও খায় না, আলুও খায় না, কিচ্ছু খায় না। ও শুধু তেল নুন আর ঝুরো ঝুরো ভাত আর ডিম ভাজা, ওর এইটাই খাবার। আর কোনোদিন, রোজ প্রত্যেক দিন।
ওই জন্যই তার মুখ টুক চ্যাংড়া হয়ে যাচ্ছে।
ও আমার ডার্লিং, ধোয়ার মারে নাকি?
পাগল ওই একটা।
হ্যাঁ।
চলো ভাত খেয়ে নি, ভাত খেয়ে তোমাদের সঙ্গে পরে কথা হবে আবার। হ্যাঁ, ঝিঙে পোস্ত আজকে একটু দেবো, বিট্টু তো খাবে না, ওই জন্য বিট্টুকে দেবো না। চলো।
বিট্টু।
তো তোমাদের সঙ্গে তো কথা বললাম যে তখন খেতে যাচ্ছিলাম, তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে যা কাজ ফোন দেখছিলাম, তারপরে সন্ধেবেলা চলে আসলাম, মানে অনেকটা সময় পরেই আবার তোমাদের সামনে আসলাম গল্প করতে।
এখন সন্ধেবেলা তুনুসোনা ভাত খাবে, ওর ভাতটা আমি এখন মাখবো। তো দেখো কি দুষ্টুমি করছে দেখেছো, মানে ভাত যখন মাখবো তখন আর উপায় নেই, একদম একবার টেবিলের ওপর উঠবে, একবার গ্যাসের ওপর উঠবে, কিন্তু কোনো কিছু তো মুখ দেয় না, এই অভ্যাসটার কোনো দিনই নেই। তো ওর ভাতে মাছের ঝোলটা একটু বেশিই হয়ে গেছে। ও আবার জানো তো শুকনো শুকনো খায় না, একদম ভাতে একদম মাছের ঝোল ঝোল করে মেখে দিতে হবে ডালের মতো, তার মধ্যে মাছটা মেখে দিতে হবে, তারপরেই বাবু খাবেন। মানে খুব মানে এ আছে জানো তো, খুবই অ্যাটিটিউড ওনার। আমাদের চিঙ্কির আবার অত ব্যাপার নেই, কিন্তু আমাদের টুনু সোনার খুব অ্যাটিটিউড। তো যাই হোক, কাকি চা করেছে, এখনও চাটা আমরা কেউ খাইনি। আসলে তুনতুলি এত জ্বালাতন করছে না, তাই ওকে ভাতটা আগে মেখে দিলাম, ওর থালায় ঢেলে দিলাম ভাতটা। এবার ও শান্তি মতো খাক, তারপরে আমি আমাদের মানে চা খাবো। এদিকে আবার আরেক কাণ্ড হয়েছে, মা তখন বলেছিলাম না ব্যাংকে গেছিলো, এই খাবারগুলোও নিয়ে এসেছিলো, এগুলো চায়ের সাথে খেতে লাগে, টোস্ট, প্যাটিস। তো এগুলো একদম মানে কি বলবো পিঁপড়ে উঠে নষ্ট হয়ে যাচ্ছিলো, নষ্ট হয়নি মানে সবে পিঁপড়েটা লেগেছে, সেই জন্য বিট্টু ওই প্লেটে সবগুলো নামাচ্ছে, ওগুলো ঝেড়ে ঝেড়ে তাই তোলা হবে। আর এইদিকে সবাই বসে আছে এখন, আর কাকি চা করেছিল, এখন সবাই মিলে খাবো। তো এটা এখন সবাই মিলে চা খাবো। না না না, এতগুলো খাবো না, এর থেকে সবাই একটা করে খাবো, তারপরে আবার কৌটোর মধ্যে রেখে দেবো। তো এই যে চা করেছিল কাকি, তো চাটা মানে এত কিছু গন্ডগোলের মধ্যে না চাটা ঠান্ডা হয়ে গেছে, ফ্যান চলছে যেহেতু, তাই কাকি আবারও চাটা গরম করলো, তাই আবারও সবাইকে দিচ্ছে চা। লিকার চাই খাই এখন, তোমরা সবাই জানোই, দুধ চা একদম ত্যাগ করে দিয়েছি। লিকার চাটা মন থেকে ভালোবাসি না একদমই, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে। তবে সকাল আর সন্ধ্যা একটু চা খেতে লাগে তো সেই জন্যই আর কি খাই। পুরো চাটা কিন্তু খায় না, ওই একটা বিস্কুট ডুবিয়ে খায়, দু এক চুমুক নিই ব্যাস, তারপর আর চাটা ফেলে দিই, খাই না। প্রত্যেক দুটো বেলায় এরকম। আর মা এখন পাপার সাথে গল্প করছে, পাপা ফোন করেছিল সেই জন্য। তো চলো,
আমি নেবো রে।
টেনেছিস এখানে?
বিট্টু তো আর চা খাবে না, বিট্টু চা খায় না, লিকার চাও আর খায় না।
নে নে নে, ধর ধর ধর।
তো চলো এইবার চা খেয়ে নিই, নইলে আবার আরও ঠান্ডা হয়ে যাবে।
এই একটু ঝেড়ে ঝেড়ে, হ্যাঁ ঝেড়ে ঝেড়ে একটু কৌটোই ভরে একটা নে। তুই নে, একটুখানি চা নিয়ে নে।
চার প্যাটিস খেয়ে নি।
তুই ওখানে তো বড় হলুদ কাপটা রয়েছে, তো ওইটা তো আনতে পারিস।
কি?
এখন এইসব এই।
দেখো দেখো কাণ্ড দেখো, কাণ্ড দেখো, মানে কি পাগল, মানে আমাদের বাড়িতে না সারাক্ষণ এগুলো চলতেই থাকে। তো যাই হোক, অনেকটা সময় পরে আবার আসলাম তোমাদের সামনে। এখন আবার একটু মানে খিদে পাচ্ছে জানো তো, আগে তো সারাক্ষণ এটা খেতাম সেটা খেতাম, চাউমিন, এগরোল, মোমো, মানে কি খেতাম না সারাক্ষণের জন্য, চিকেন পকোড়া প্রচুর প্রচুর খেয়েছি বাবা। সেই জন্য এখনও তাও এখনও অভ্যাসটা যায়নি, সেই জন্য কিছু খেতে ইচ্ছা করে, সেই জন্যই আর কি বাড়িতে এখন আমি এগরোল বানালাম। এগরোল বলতে এটা ডিম দিয়ে বানিয়েছি আর গমের আটা দিয়ে, কারণ আমার তো ময়দা খাওয়া যাবে না, কারণ ময়দাতে ফ্যাট, গমের আটা খাওয়া যাবে, সেই জন্য গমের আটা একদম হালকা তেল দিয়ে মানে ননস্টিকের প্যানে করেছি, ওই জন্য বেশি তেল লাগেনি। তো যাই হোক, এখন এগরোল বানালাম, এখন আমরা সবাই মিলে খাবো। দুটো বানিয়েছি, একটা একটা করে কেউ খাবো না, দুটো বানিয়েছি, চারজন ভাগ করে খাবো।
দেখো দুটো রোল বানিয়েছি, একটা ছোট মতো আর একটা একটু বড় সাইজের। তো সবাই মিলে এখন ভাগ করে খাবো আমরা এই কজন। তো এই দুটো এখন 1 2 3 4 জন মিলে ভাগ করে খাবো দুটো, ঠিক আছে? আর মা ওখানে এখন সবজি কুটতে বসে পড়েছে। এখন একজনের কাছ থেকে নিল ওই পুঁইশাক।
একজনের কাছ থেকে পুঁই শাক নিলাম একতলা। পুঁই শাক আমার খুব প্রিয়, আজ কদিন ধরে বলছি খাবো খাবো পুঁই শাক খাবো। আর বিট্টু এখন এই ঢ্যাঁড়স আনলো, আলু পেঁয়াজ আনলো, চিনি ছিল না চিনি আনলো, মুগ ডাল আনলো। মুসুর ডালে যেহেতু ফ্যাট, মুসুর ডাল ডালিয়ার সঙ্গে দেবো না, তাই মুগ ডাল নিয়ে আসা হলো। মুগ ডাল আছে বাড়ি, আবার একটু অল্প করে নিয়ে আসলাম। আর এই ডালিয়া, সোয়াবিন দিয়ে ডালিয়া দিয়ে এখন রাত্রি ওর খাবার হবে। আর আমার খাবার একটু ডিমের ঝোল আছে, আর এই পুঁই শাকটা চচ্চড়ি করবো।
তো কালকে তো আমরা একটা জায়গায় যাব, আমি আর মা খুব ভোরে বেরিয়ে যাব, তো তোমাদের পরে বলছি কোথায় যাব। সেই জন্যই মা আজকে রাতে কিছুটা রান্না করে রাখবে, কালকের রান্নাটা আজকে রাত্রিবেলায় করে রাখবে। সেটা আমরা রাতে কেউ খাবো না, কালকেই খাবো, কারণ কালকে কখন রান্না বান্না করব, কখন বাড়ি আসবো তার ঠিক নেই। তো রান্না বান্নাটা করা থাকলে কি হবে বলো তো, বাড়ি এসে আমরা খেতে পারবো, তার জন্য। আর বিট্টু তখন বাজারে গেছিলো, এই টুকটাক কিছু সবজিপাতি ডালি এগুলো শেষ হয়ে গেছিলো না, তাই সেগুলো নিয়ে এসেছে। আর মা ওইদিকে সবজি কাটছে, আর রাজ এখানে পাশে বসে বই পড়ছে একটু, আমি ওকে দেখে দেখে দিচ্ছি বইটা পড়ছে। আর আমার বিট্টু পাশে বসে আছে, ও বাড়ি থেকে বইটা পড়েই এসেছে। তো এখন আমার মার ফোনটা একটু ঘাটছে বসে বসে, আমিও বসে আছি এখানে। কি করছো মা এখন?
রান্না করে রেখে দেই, কালকে তো বাড়ি এসে কটা বাজবে তার ঠিক নেই।
কি রান্না করছো?
এই তো সোয়াবিন আলুর তরকারি।
জলদি দাও জলদি দাও, পুড়ে যাচ্ছে তো।
না পুড়ে যাচ্ছে কোথায়?
এই যে সোয়াবিন আলুর তরকারি করছে, আর এইদিকে কি হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা হচ্ছে। রাজবিট্টু কোথায় গেছে?
ওরা দোকানে গেছে।
কি কি থালায় ভাত আছে, খাও। ওই যে থালায় ভাত আছে, খেয়ে নাও। কালকে এক জায়গায় যাব তো, সেই জন্য মা এখন রান্না বান্নাটা করে রাখছে, তোমাদের তো বললামই। খেয়েছো ভাত খেয়েছো? চিঙ্কি, ও চিঙ্কি, ও বিট্টু কই?
এটা থাক, এটা কালকে একটু ডালিয়া দেবো।
তুই কি করতে গেছিলি?
সাইকেল চালাচ্ছি।
পড়া হয়ে গেছে? এই দেখো বন্ধুরা, এখানে না একটা কাণ্ড ঘটবে। দেখো আমার মায়ের ফোনের থেকে একটা বিড়ালের সাউন্ড আমি মানে চালাবো, আর দেখবা আমাদের চিঙ্কির অবস্থাটা খালি দেখো। এই দেখো, এই দেখো, পাগলের মতো মানে খুঁজে বেড়াচ্ছে, মানে কোন দিকে ডাকছে কোন দিকে ডাকছে, মানে আমি ফোনটা যেই দিকে নিয়ে যাচ্ছি ও সেই দিকেই খুঁজছে আর কি।
চিঙ্কির অবস্থাটা খালি দেখো বন্ধুরা, এদিকে ফোনে হচ্ছে।
মানে দেখো অবস্থাটা দেখো খালি। কি কি হয়েছে?
কি হয়েছে? বাবা।
তো যাই হোক, সবসময় এরকম মজা আড্ডাই আর কি চলতে থাকে। আর এই হচ্ছে সেই দুপুরের তরকারি একটু বেঁচে গেছে, আর রাত্রে মা এখন রান্না করলো এই যে একদম আলু দিয়ে সোয়াবিন দিয়ে পাতলা করে ঝোল। সোয়াবিন খেতে আমরা সবাই খুব ভালোবাসি জানো তো, তবে আগে আমাদের বাড়িতে সোয়াবিন রান্না হতো একদম মাংসের মতো করে, আর এখন রান্না হয় টেলটেলে ঝোল করে। তো যাই হোক, খুব ভালো লাগে খেতে। আর তার সাথে করেছে পুঁইশাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো এটা খেতে মা খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তবে আমি পুঁইশাকের পাতাটা খেতে বেশি ভালোবাসি ডাঁটার থেকে। অনেকে আবার ডাঁটাটা খেতে ভালোবাসে, তবে আমি পাতাটা খেতে ভালোবাসি। তো যাই হোক, রান্না বান্না করেছে, এখন তো মানে নোংরা হয়ে গেছে, আর ওইসব মা এখন পরিষ্কার করছে। আর এই দেখো, এই গামলায় সমস্ত সব এঁটো বাসন এগুলো সব জমা হয়েছে, কালকে সকালে দিদি এসে মাজবে। তো আমরা ওই গামলাটাই সব মানে জমা করে রেখে দিই এঁটো বাসনগুলো, সকালে দিদি এসে ওইটা নিয়ে কলপাড়ে চলে যায়, গিয়ে মেজে তুলে নিয়ে আসে। তারপর আমরা বাসনগুলো র্যাকে সাজিয়ে রাখি। তো মা এখন গ্যাসটা মুছে নিচ্ছে। তবে এখন আর তেল মশলা পড়ে না রান্নাঘরে খুব একটা, কারণ তেল তো দেওয়াই হয় না রান্নায়, সেজন্য তেল কালি খুব একটা হয় না। তবে আগে জানো তো রান্না করার পরে চারিদিকে তেল চিটকে হয়ে যেত, এখন আর সেটা হয় না। তো যাই হোক, তবুও মা সার্ফ দিয়ে মুছে নিচ্ছে, কারণ এটা অভ্যাস হয়ে গিয়েছে, প্রত্যেক দিন রান্না করার পরে, প্রতিবার রান্না করার পরে এরকম সার্ফ দিয়ে মানে ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া। তো আমাদের এই গ্যাসটার বয়স জানো তো অনেক দিন, বহুদিন, কিন্তু তবুও দেখো একদম চকচক চকচক করছে। তো আর এখানে রাজবিট্টু বসে আছে, ও তো ওরাও বাড়ি চলে যাবে একটু পরে। আর এই দেখো মানে কি বলবো, এক একটা মানে পাগলের দল সব আর কি।
তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে দরজা টরজা দিয়ে দিয়েছি, এসিটা চালিয়ে দিয়েছি। এবার বিছানা করব, পর্দা টর্দা লাগিয়ে দিচ্ছি, কারণ শুতে হবে, কালকে আবার ভোরে উঠতে হবে। তো তোমাদের সাথে গল্প করতে আসছি একটু পরে, অপেক্ষা করো। ভয়েস ওভারেই ভিডিওটা করছি, তবে সামনে এসে তোমাদের সাথে কিছু কথা বলে তবেই আমি ভিডিওটা শেষ করব। তো খাটে খুব পিঁপড়ে হয়েছিল, তার জন্য পুরোটা তুলে ঝেড়ে আবার বিছানা করলাম এখন। তো দেখো এইখানে মা শোয়, এইখানে রাজ শোয়, আর ওইখানে আমি শুই। তো তিনজন লাইনে লাইনে শোবো। আর এই যে কাল সকালে বেরোবো, খুব ভোরে বার হবো, সেই জন্য জামা কাপড় বার করে রাখলাম। এই যে আমার জামা কাপড়, এটা আমি পরবো কালকে, আগে থেকেই বার করে রাখলাম। কারণ মানে কি বলবো, খুব প্রবলেম হয়ে যাবে সকালবেলা ঘুম চোখে উঠে কোন জামা পরবো না পরবো, তার জন্য আগে থেকে বার করে রেখে দিয়েছি। পাশের জামাটা মায়ের মা।
তো বন্ধুরা তোমাদেরকে বলি যে কালকে আমরা কোথায় যাব। কালকে যাব হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে। অবশেষে কালকে যাচ্ছি বসিরহাটে। কি studio, Mallick studio. Studio সেই কাগজটা কই?
তো বন্ধুরা, কালকে আমরা যাচ্ছি বসিরহাটে আলট্রাসোনোগ্রাফি করতে। এখনও ব্লাড টেস্টগুলো হয়নি, ব্লাড টেস্টগুলো করা হবে অন্য জায়গা থেকে। আর কালকে আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছি। তো আমাদেরকে ভোর ভোর বেরিয়ে যেতে হবে, জানো তো, একদম মানে ওখানে প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন হয়, ওখানে চান্স পাওয়াই যায় না। ওখানে মানুষ টিকিট কাটে সেই রাত 3টের থেকে গিয়ে টিকিট কাটে, মানে এত ভিড় হয়, ওখানে চান্স পাওয়া যায় না। তো যাই হোক, মায়ের অফিসের সোর্সে আর কি, ওই মানে আমাদের তো বাদুড়িয়া পৌরসভা, তো বাদুড়িয়া পৌরসভার সোর্সে ওখানে বসিরহাট পৌরসভার মানে মানুষদের সহযোগিতায়, মানে আমাদের ধরা করা আছে তো মানুষজন আছে, তো সেই জন্যই আর কি
কিন্তু আমাদের অসুবিধা হবে। বসে আছে স্যানিটারি ইন্সপেক্টর।
বসিরহাটের স্যানিটারি ইন্সপেক্টর তিনি আর কি ব্যবস্থা করে দিচ্ছেন আমাদের। আমাদের কোনো লাইন দিতে হবে না, কোনো টোকেন নিতেও হবে না, টোকেন অলরেডি নেওয়া থাকবে ওখানকার একটা চায়ের দোকানে একটা মানুষ। তো আমাদের কোনো ব্যাপার না, আমাদেরকে শুধু কী করতে হবে, একটু তাড়াতাড়ি যেতে হবে। সেই জন্য আমরা 5টার দিকে বেরোতে বলেছে, কিন্তু 5টার দিকে তখন গাড়ি চলবে আদৌ, সেই জন্য 6টার দিকে বেরোবো, 1 ঘন্টা মতো লাগবে, 6টা ওই 7:30টার মধ্যে পৌঁছে যাব গাড়ি ঠিক মতো পেলে। তো তাড়াতাড়ি দেখিয়ে চলে আসবো, কোনো ব্যাপার না, চাপ নেই, এটা হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই আর কি এইসব জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা শুয়ে পড়ি, কারণ সকালে উঠতে হবে, এমনি অনেক দেরি হয়ে গেছে, এখন 11:45 বাজতে যাচ্ছে। জানি না কালকে ভোরে কী করে উঠবো, ভোরে তো উঠতেই পারি না। বিছানা টিছানা সব করা কমপ্লিট। চলো তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে দেখা হবে। আজকের ব্লগটা খুব ভালো হয়েছে, আমি নিজেও এডিট করতে গিয়ে বুঝতে পারছি। সকাল থেকে খুব সুন্দরভাবে ভিডিও শুরু করেছিলাম আজকে, কালকে তো ভিডিও ছাড়িনি, আজ কয়েকদিন ভিডিও ঠিকমতো করাই হচ্ছে না, আসলে শরীরের মানে কন্ডিশন ভালো না থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, ডাক্তারের কাছে আলট্রাসোনোগ্রাফি কালকে করলেই বোঝা যাবে যে শরীর কতটা খারাপ, তো সেই মানে এতেই মানে ডাক্তারে ওষুধটা দেবে আর কি। তো দেখা যাক কি হয় কালকে, তোমরা একটু প্রে করো, মানে আল্লাহর কাছে দোয়া করো যাতে আমার রিপোর্টটা ভালো আসে, রিপোর্টটা যেন তেমন কিছু না আসে। তো যাই হোক, আমি কোনো টেনশন ফেনশন করি না এসব ব্যাপারে, কারণ যা হবে দেখা যাবে। তো চলো শুয়ে পড়ি। আজকে এসিটা চালিয়েছি, প্রচণ্ড গরম, হুট করে আবার খুব গরম পড়ে গেছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও প্লিজ, আর একটা সাবস্ক্রাইব করে দিও। যে যে সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো, শেষে আজকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা বল।
টাটা।